প্রতিটা বাচ্চাকে নিয়ে মা বাবার চিন্তার যেন শেষ নেই। তাদেরকে কত সুন্দরভাবে বড় করা যায়, কত কিছুর সাথে পরিচয় করিয়ে দেওয়া যায়, কত কিছু যে শেখানো যায়, সেগুলো নিয়ে সারাক্ষণ আসলে ব্যস্ত থাকতে হয়। আমি কয়েকটি উপায় অবলম্বন করে আমার বাচ্চাদেরকে একটু ক্রিয়েটিভ বানানোর চেষ্টা করছি। প্রথমত বাচ্চাদেরকে ঘরের বাইরে খেলতে পাঠাই। ওরা যতক্ষণ বাইরের নেইবারের বাচ্চাদের সাথে খেলে ততক্ষণ আমি ওদেরকে দেখতে থাকি। দ্বিতীয়ত বাচ্চাদেরকে আমি সৃজনশীল কাজে খুব বেশি উৎসাহ দিতে থাকি, যেমন আর্ট করা, ক্রাফট করা। তাদের সপ্তাহে একদিন থাকে সুইমিং ক্লাস, আরেকদিন আমি নিজে নিয়ে যাই সুইমিং করানোর জন্য। ড্যান্স, মিউজিক, ড্রামা এগুলো শেখানোর ব্যবস্থা করে দিয়েছি। প্লে ডেট করার জন্য বিভিন্ন ফ্রেন্ডের বাসায়ও পাঠাই, আবার তাদেরকেও আমার বাসায় নিয়ে আসি, এভাবে করে যাতে আমার বাচ্চারা আরো এগিয়ে যায়। এখন তো সামার চলে আসছে, তাই ভাবছি ইশফি আরফিকে আবার সাইকেল চালানোটা শিখাই ফেলবো। খুব দ্রুত দেখতে পাবেন আমার বাচ্চাদের আরো ইমপ্রুভমেন্ট। এতে মানসিক বিকাশের পাশাপাশি অনেক বিষয়ে কিন্তু দক্ষতা অর্জনও হয়ে যায়। বাচ্চাদেরকে অনেক বেশি বকা দিয়ে বা গায়ে হাত তুলে এ ধরনের শাসন করে কখনোই কিন্তু তাদের থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। বরং তাদের ভালোভাবে বুঝিয়ে অন্য কাজের প্রতি আকর্ষণ বাড়াতে হবে। তাহলে দেখবেন অটোমেটিক যা বলবেন তাই শুনবে। যদি অনেক বেশি আদর করেন, হাগ দেন, কিস দেন এবং ইমোশনালি ব্ল্যাকমেল করতে হবে। আমি কিন্তু অনেক আদর ভালোবাসা দিয়ে অভিযোগটা বলি, তখন কিন্তু সাথে সাথে করে ফেলে। বাচ্চাদেরকে আদর ভালোবাসায় অনেক বেশি উৎসাহ দিয়ে যে কোনো কাজ করাতে হবে। বাচ্চাদের একটি সুস্থ ভবিষ্যৎ উপহার দেওয়া বাবা মা হিসেবে আপনার আমার গুরুত্বপূর্ণ কর্তব্য।